لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেককে রোজা সম্পর্কে মাসলা মাসাইল জানা প্রয়োজন এবং ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা প্রত্যেকেই শুনব এবং সেটা আমল করব, কারণ বিভিন্ন রকমের দলমত যে বেরিয়েছে, প্রত্যেকটা ফেরকার মানে কি আলেমরা চাচ্ছে যে আপন আপন মানে আকাবিদদের কিতাব থেকে আমরা আপন আপন যে তরিকা বা ফেরকা অনুযায়ী আমরা আলোচনা করব। তো সেই রকমভাবে আমি আপনাদের কাছে আমার যিনি আকাবির ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব অনুযায়ী আমি আপনাদের কাছে রমজান মাস, তারাবি এবং রোজা, এতেকাপ এই সমস্ত বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তো আজকে আলোচনা করব মান্নতের রোজা সমূহর বায়ান। মান্নতের রোজা সম্পর্কে মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। শাহ সুফি নিসারুদ রহমাতুল্লাহ আলাই, যিনি ছিলেন ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের খলিফা, মুজাদ্দুজ্জামানের খলিফা তিনি ছিলেন। তো নিসারুদ রহমাতুল্লাহ আলাই কিতাব থেকে, তরিকুল ইসলামের কিতাব থেকে মান্নতের রোজাসমূহ সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করব। আসুন প্রত্যেকে এই মাসলা মাসলা মাসাইলগুলো আমাদের জানা প্রয়োজন, তাই প্রত্যেকে আমার চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক ইনশাল্লাহ অবশ্যই করবেন। আসুন যে মান্নতের রোজা যে শর্তগুলো রয়েছে, এক নম্বর হলো শরীয়তে যে বস্তু দ্বারা কোনো ওয়াজিব আদায় হয় এইরূপ যে কোনো জিনিস বা বিষয় মান্যত করলে ও আদায় করা ওয়াজিব হবে। সুতরাং রোগী পরিচর্য মান্যত করলে সেই মান্যত শুদ্ধ হবে না, ও আদায় করা ওয়াজিবও হবে না। প্রথম যে শর্তগুলো, যে মান্যত রোজা যে শর্ত, শরীয়তে যে বস্তু দ্বারা কোনো ওয়াজিব আদায় হয় এইরূপ সেই যে কোনো জিনিস বিষয় মান্যত করলে তা আদায় করা ওয়াজিব হবে। কিন্তু রোগী পরিচর্য মান্যত করলে এই মান্যতের শুদ্ধ হবে না এবং তার আদায় করা ওয়াজিব হবে না। দুই নম্বর, এমন জিনিস বিষয়ে মানত করতে হবে যা কোনো নির্দিষ্ট ইবাদত হয়। ইবাদত উপলক্ষে উপকরণ দ্বারা মান্যত শুদ্ধ হবে না। অজু কিংবা তেলাওয়াতের সেজদা মান্যত করলে সেই মান্যত আদায় করা ওয়াজিব হবে না। তিন নম্বর, যে যে কাজ বর্তমান কিংবা পরে আদায় করা ওয়াজিব রয়েছে এই কার্য মান্যত করলে ও আদায় করা ওয়াজিব হবে না। কেউ যদি জহুরের অন্য কোনো ওয়াক্তের ফরজ রোজা মান্যত বা মান্নত করে তবে তা মান্নত শুদ্ধ হবে না। এবং চার নম্বর, যে কাজ করা গোনা এমন কাজ মান্নত করলে উহা শুদ্ধ হবে না। যদি কোরবানি দিবসে রোজা রাখা মানত করে তবে সেই দিন রোজা রাখবে না, বরং অন্যদিন কাজা করবে। মানত শুদ্ধ হওয়ার কারণে যে রোজা রাখার মানত করা গুনাহের কাজ নয়, কেবল কোরবানির দিনে ওর জন্য নিষেধ ছিল। তবে যদি কেউ এই দিনই মান্নত রোজা রাখে থাকে তবে মানত আদায় হবে। তো পাঁচ নম্বর, মান্নত ওয়াজিব হওয়ার জন্য একটা শর্ত হলো যে অসম্ভব না হওয়া। সুতরাং কেউ যদি মানত করে আমি গতদিন রোজা রাখবো, তবে ইহা তাহার মানত শুদ্ধ হবে না। এবার আসুন মাসলা সম্পর্কে দেখি। যে মাসলা হলো, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি এইরূপ বলে যে অমুক ব্যক্তি যেদিন আসবে সেই দিন আমি আল্লাহর নামে একটা রোজা রাখব, এবং উক্ত ব্যক্তি যখন আসলো তখন সে খানা খাওয়া শেষ করেছে, কিন্তু যদি স্ত্রী হয় সেই দিন সে ঋতুবর্তী থাকে, তবে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে মান্নতকারিনীর উপর কিছু ওয়াজিব হবে না, এটা গ্রহণীয় মত। মাসালা, কেউ যদি এইরূপ মানত করে অমুক ব্যক্তি যেদিন আসবে আমি সেই দিন আল্লাহর নামে একটা রোজা রাখবো, অথবা উক্ত উদ্দেশ্য উদ্দেশ্য ব্যক্তি যদি দিন ছাড়িয়ে রাতে আসে তবে তার প্রতি মানত পূর্ণ করা ওয়াজিব নয়। আর যদি উক্ত ব্যক্তি দ্বিপর পূর্বে আসে সে সেই পর্যন্ত পানাহার না করে থাকে তবে সে রোজা রাখবে। মাসালা, যদি কোনো ব্যক্তি এইরূপ নিয়াত করে যে অমুক ব্যক্তি যেদিন আসবে সারা জীবন আমি সেই দিনই রোজা রাখবো, অতঃপর নির্দিষ্ট ব্যক্তি এমন দিনে আসলো যে সেই দিন নিয়াতকারী খানা খাইয়ে ফেলেছে, এমন অবস্থায় সেই দিন মানতকারীর প্রতি রোজা রাখা ওয়াজিব হবে না, এবং কিন্তু ভবিষ্যতে সারা জীবন রোজা রাখতে হবে। মাসালা, কেউ মানত করলো যে অমুক ব্যক্তি যেদিন আসবে সেই দিন আমি সারা জীবন রোজা রাখবো, কিন্তু পূর্ণ মানত করলো সেদিন অমুক ব্যক্তির রোগ ভালো হবে সেই দিন সারা জীবন রোজা রাখবে, এবং সেই দিন উদ্দেশ্য ব্যক্তি আসলো সেই দিন অপর মানে কথিত ব্যক্তির অসুখ ভালো হবে, এই অবস্থায় একদিন তার উপর সারা জীবন রোজা রাখা ওয়াজিব হবে। এবং মাসালা, যদি কেউ মানত করে যে আল্লাহর হস্তে আমি একটা রোজা রাখবো, তবে আমার প্রতি একটা মাত্র রোজা ওয়াজিব হবে, সেই দিন ইচ্ছা করলে সেই দিনই রোজা আদায় করতে পারবে। এবং মাসালা, কেউ যদি অর্ধ দিনে রোজা মানত করে তবে মানত শুদ্ধ হবে না। মাসালা, যদি কেউ দুই দিন কিংবা দশ দিন রোজা মানত করে তবে তার প্রতি উক্ত পরিমাণ রোজা ওয়াজিব হবে। আর যদি ইচ্ছা করে তবে সেই সময় নির্দিষ্ট করে একত্রিত ভিন্ন ভিন্ন করে রোজা আদায় করতে পারে। আর যদি এক ক্রমে রাখবার নিয়াত করে থাকে তাহলে একাধিক আদায় করবে। একাধিক ক্রমে মানত রোজা আদায় করে নিয়াত করে থাকলে যদি মধ্যে হতে একদিন রোজা ছুটে যায় কিংবা স্ত্রী বেলা ঋতু আসে, আবার প্রথমে হতে সকল রোজা রাখতে হবে। যদি মধ্য মধ্যে ভাঙিয়ে রোজা রাখা মানত করে থাকে এবং এক ক্রমে আদায় করে ফেলতে হবে, এটাই জায়েজ হবে। তারপরে কেউ যদি বলে আমি আল্লাহর জন্য এক দিন দশ মানে দিন রোজা রাখবো, এক ক্রমে মানে একাধিক ক্রমে পনেরো দিন রোজা রাখবো, এই মাঝে একদিন রোজা ভঙ্গ মানে কি ভঙ্গ করলো, এই রোজা ভঙ্গের দিন প্রথম দশ দিনের মধ্যে, শেষে পাঁচ দিনের মধ্যে স্মরণ নাই যে এমন অবস্থায় মানতকারী আরও পাঁচটা রোজা পরস্পর রাখবে। মাসালা, যদি কেউ মানত করে যে আমি একদিন রোজা রাখবো, তার উপরে একটা রোজা ওয়াজিব হবে, আর আজীবন রোজা রাখার নিয়াত যদি করে থাকে আজীবনই তাকে রোজা রাখতে হবে। মাসালা, কেউ যদি মানত করে আমি রোজা রাখবো, তার প্রতি একটা রোজা ওয়াজিব হবে। যদি কেউ মানত করে আমি কয়েকটা রোজা রাখবো, তার প্রতি তিনটি রোজা রাখা ওয়াজিব হবে। উক্ত নিয়াতে তিন দিনে বেশি নিয়াত করে থাকে তবে তা আদায় করবে। মাসালা হলো যে যদি কেউ মানত করে যে আমি অনেক দিন রোজা রাখবো, এর দ্বারা অন্য কোনো নিয়াত না করে থাকে, ইমাম আবু হানিফার মত হলো দশ দিন, মানে সাহেবাইনের মতে সাত দিন রোজা রাখতে হবে। এবং যদি কেউ মানত করে আমি এক জুম্মা রোজা রাখবো, তার প্রতি সাতটা রোজা ওয়াজিব হবে, কারণ একটা জুম্মা বলতে এক সপ্তাহ বোঝায়। এবং মাসালা মানে কি যে খাটাবে, যদি এই নির্দিষ্ট করে জুম্মা দিনে নিয়াত করে থাকে তবে প্রতি জুম্মার দিনেই রোজা ওয়াজিব হবে। এবং মাসালা, যদি কেউ নিয়াত করে যে আমি অনেক জুম্মা রোজা রাখবো, তো ইমাম আবু হানিফার মতে হলো দশ সপ্তাহ রোজা রাখা ওয়াজিব হবে এবং সাহেবাইনের মতে সারা জীবন জুম্মার রোজা রাখতে হবে। মাসালা, যদি কেউ মানত করে যে আমি বৃহস্পতিবার রোজা রাখবো, যদি সারা জীবন বৃহস্পতিবার রোজা রাখা মানত না করে থাকে তবে বৃহস্পতিবার রোজা রাখতে রাখার কথা বোঝানো হয়েছে। আর যদি সারা জীবন বৃহস্পতিবার বোঝাই না, এবং কেউ যদি বলে মানত করে যে আমি প্রত্যেক বৃহস্পতিবার রোজা রাখবো, তবে তার আজীবন বৃহস্পতিবার রোজা রাখতে হবে। আর যদি কেউ বৃহস্পতিবার রোজা ভঙ্গ করা ওয়া কাজা করতে হবে। এবং কেউ যদি মাসালা হলো, কেউ যদি বলে যে মৃত্যুকল্পে বৃদ্ধ হওয়ার কারণে যদি কাজা রোজা রাখতে অসমর্থন যদি হয়, কিংবা সারা জীবন মানত রোজার কারণে আদায় করতে অসমর্থন হয়, কঠিন পরিশ্রম জীবিকর্য লিপ্ত হওয়ার কারণে মানত রোজা আদায় না করতে পারে, এমন অবস্থায় রোজা ভঙ্গ করে নিয়মে একজন মিসকিনকে খাওয়ানো জায়েজ হবে। এবার যদি অর্থভাবে মিসকিন খাওয়াতে না পারে তবে তার ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ মাফ করনেওয়ালা। আর যদি গ্রীষ্ম প্রতিকূল ঋতুর কারণে মানত বা কাজা রোজা রাখতে অসমর্থ হয়, অনুকূল ঋতুর রোজা কাজা করবে। আর সারা জীবনে মানত রোজা হলে এ অবস্থায় আর চলবে না। এবং মানত এবং মাসালা হলো যদি কেউ একদিন রোজা মানত করা ধারণা ভুলক্রমে এক মাস রোজা রাখা রাখতে ফেললো, রাখিয়ে ফেললো, বলে ফেললো যে আমি এক মাস রোজা রাখার ওয়াজিব হবে। যদি কেউ এক মাস রোজা রাখা মানত করে তারপর ত্রিশ দিনের রোজা রাখা ওয়াজিব হবে এবং যে কোনো মাসে আদায় করা চলবে, দেরির জন্য গুনাহগার হবে না। এবং মাসালা, যদি কেউ মান্নত করে যে আমি এক মাস রোজা রাখবো, আর যদি মাসের মধ্যে শেষ ভাগে মান্নত করে থাকে তাহলে তবে মাসের অবশিষ্ট দিনগুলো রোজা রাখতে হবে। পূর্ণ কোনো এক মাস রোজা রাখার নিয়াত করে থাকলে তারপরে নিয়াত অনুসারে রোজা রাখতে হবে। এবং মাসালা, যদি কেউ ধারাবাহিকভাবে এক মাস রোজা রাখা মানত করে থাকে তাকে ওইভাবে আদায় করতে হবে। আর যদি ধারাবাহিকভাবে রোজা রাখা নির্দিষ্ট মানত না করে থাকে, ইচ্ছা অনুযায়ী সে ভেঙে ভেঙে রোজা রাখতে পারে। এবং মাসালা, যদি নির্ধারিত মাসে রোজা রাখা মানত করে মাঝে একটা রোজা ভেঙে ফেলে, রোজাটা কাজা করতে হবে, প্রথম হতে রাখতে হবে না। পূর্ণ মাসে রোজা না রাখিয়া ধারাবাহিকভাবে ভাঙে মানে কাজা রোজা মানে কি তার ইচ্ছাধীন আদায় করতে হবে। তারপরে মাসালা, যদি কেউ সওয়াল কি জিল হিজ্জা জিলকদ এই তিন মাসে রোজা রাখা মানত করে থাকে, তারপরে দুই ঈদ আয়ামে তাশরিকের দিন দিনগুলো পাঁচ দিন রোজা রাখা ওয়াজিব হবে না। মান্যতের সময় মাস নির্ধারিত না করিয়ে থাকে তাহলে পরে সওয়াল জিল হিজ্জা জিলকদ এই তিন মাসে রোজা আদায় করবার জন্য স্থির করে তাহলে তিরিশ দিনে হিসেবে মাস ধরতে হবে। আর তিরিশ দিনের পূর্বে মাস শেষ হলে কয়েকদিন কম হবে এবং কয়েকদিন রোজা কাজা এখানে বলা হয়েছে করতে হবে, যেন এই সওয়াল মাসে উনত্রিশ দিন শেষ হলে তার উক্ত ঈদ ও আয়ামে তাশরিকের তিন দিন সওয়াল মাসে কম এই দিন ধরে ছয় দিন রোজা কাজা আদায় করতে হবে। ফতোয়া আলমগীরের মধ্যে লেখা আছে। যদি কেউ মানত করে থাকে যে আমি রমজানের ন্যায় এক মাস রোজা রাখবো, তাহলে ধারাবাহিকভাবে তার রোজা নিয়াত করে তবে তার ধারাবাহিকভাবে রোজা রাখতে হবে। এবং যদি সংখ্যা হিসেবে রাখবার নিয়াত করে থাকে, কিছু নিয়াত না করে থাকে, তাহলে ধারাবাহিকভাবে ভেঙে ভেঙে তিরিশ দিনের রোজা আদায় করতে হবে। এবং এই নিয়াত রমজানের ফজরের ন্যায় তুলনা করে থাকে তাহলে রোজা ভেঙে ভেঙে রোজা মানে রাখা জায়েজ হবে। এবং মাসালা, যদি কেউ মান্যত যদি করে যে আমি আমার প্রতি এই বছরের রোজা ওয়াজিব করলাম, এই সারা বছরই রোজা প্রতি ওয়াজিব হবে, কেবল দুই ঈদ আয়ামে তাশরিকের তিন দিন মোট পাঁচ দিনের রোজা পালন কাজা আদায় করতে হবে। ঈদুল ফিতর, ঈদুল আযহা আয়ামে তাশরিকের মানে কি পরে মান্যত করে থাকে তাহলে এই রোজাগুলো কাজা করতে হবে না, ফতোয়া আলমগীরি। তারপরে হলো যদি এখানে বলে যে যদি কেউ বলে আমার অপরাধ মাফ হলো আমি এই পরে রোজা রাখবো, যতক্ষণ এই রূপ না বলে আমি আল্লাহর রোজাগুলো আমার উপর ওয়াজিব করলাম, আল্লাহর নামে রোজা মান্যত করলাম, তাই ততক্ষণ রোজা আদায় করা কিয়াস অনুসারে আদায় হবে না, মুস্তাহাসান মানে কি যে এখানে আদায় করা ওয়াজিব হবে। তো এখানে বলা হলো কি যে এখানে বলা হলো যে কোনো শর্ত সাপেক্ষে মানত না করলে মানত আদায় করে ওয়াজিব হবে না। যদি কেউ নির্দিষ্ট অনির্দিষ্ট এক মাস রোজা রাখা মানত করে, এক মাস গত হবার পর মৃত্যু আসিয়া যায়, রোজা অজীব বর্তাবে এবং তার জন্য ওসিয়ত করে যাওয়া জরুরি এবং প্রত্যেক রোজা পরিবর্তে মিসকিনকে অর্ধসা পরিমাণ আটা দান করবে। কোনো রোগী যদি এইরূপ মানত করে যে আমি আল্লাহর নামে এক মাস রোজা রাখবো, যদি রোজা মানে যে রোগটা যদি সেরে যায়, আমি যদি পূর্বে মরে যাই তাহলে কিছু ওয়াজিব হবে না, আর যদি সুস্থ হয়ে যায় একদম বেঁচে থাকি তাহলে পূর্ণ মাসের ফেদিয়াই দেওয়া ওসিয়ত করা ওয়াজিব হবে। তাই এখানে যতদিন সুস্থ ছিল ততদিনের ফেদিয়া ওসিয়ত করা ওয়াজিব হবে। যদি কেউ মানত করে যে আমি প্রথম মাসে শেষের দুই দিনে পরপর রোজা রাখবো, পনেরো ষোলো তারিখে রোজা রাখা ওয়াজিব হবে। কেউ রজব মাসে রোজা রাখা মানত করলে সে মানে কি জেহেরি কাফারা আদায় করবার জন্য দুই মাস ধারাবাহিক রোজা রাখা শুরু করলে উহার এক মাস রজব ছিল, এমন অবস্থায় রজব মাসে কাজা রোজা মানে কাজা করার জন্য ওয়াজিব হবে। তাহলে এই ছিল আপনার মান্নত রোজার মাসালা। তাই মান্নত যদি মানে কেউ করতে চায় খুবই হিসাব করে মান্নতের রোজা মানে কি করতে হবে, কারণ এখানে নিয়াতের উপর নির্ভর। আমাদের প্রত্যেককে যখন আমরা কোনো কিছু বিপদে পড়ে যাবো, রোজা রাখবো, তখনই আমরা সঠিক যেটা করব সেটা হলো যে আমি একটা রোজা রাখবো, মানে কি যে একটা রোজার অসুখ ভালো হয়ে গেলে আমি একটা রোজা করে দেবো, মানে কি এইরকম করে যে আমি একটা রোজা করে দেবো, যখন পারবো আমি একটা রোজা মানে আদায় করবো, এইরকম করে নিয়াত করবেন। যাদের মানে কি যে বলবেন না যে আমি মানে সারা বছর রোজা রাখবো, এইরকম নিয়াত করবেন না যে আমার অসুখটা ভালো হয়ে গেলে আমি একটা রোজা রাখলাম, এটা আমি একটা রোজা রেখে মানে করে দেবো, এইরকম করে মানত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।